হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব হচ্ছে আমাদের যে গরুর আর কি, গরুর যে একটা ভাইরাস জনিত আমাদের রোগ আছে LSD, যেটা হচ্ছে লাম্পি স্কিনিং ডিজিজ বলি আমরা। তো এটা দেখানোর জন্য আমি এই যদি একটা বাছুর দেখাই, তো এই বাছুরটারও হয়েছে, আপনাদের ঠিকভাবে বোঝানোর জন্য আর কি আমি গরুটার সাথে নিয়ে আর কি ভিডিওটি করা। তো হচ্ছে লাম্পি LSDB হচ্ছে লাম্পি স্কিনিং ডিজিজ। এটা আর কি একটি ভাইরাস জনিত রোগ, যেটি আমাদের যে এই সময় যে ওয়েদারটা আছে এখন, মানে হাই হিউমিডিটি ওয়েদার, এই ওয়েদারেই হচ্ছে এই ডিজিজটি বেশি স্প্রেড হয়। ডিজিজটি স্প্রেড হয় হচ্ছে আমাদের কয়েকটা উপকরণ আছে, যেমন হচ্ছে গরুর লালা থেকে, গরুর সিমেন্ট থেকে, তারপরে মশা মাছি আছে, তারপরে আমাদের ওয়েদার কন্ডিশনেও কিছু এর জন্য দায়ী আছে। তো এই অসুখটি ম্যাক্সিমাম আমাদের এই সময় আমাদের যে স্যাঁতসেঁতে আবহাওয়া থাকে গরমের সময়, এই সময়টাই আর কি গরুর ক্ষেত্রে বেশি দেখা যায়। আর LSDবিটা হচ্ছে গরুর ক্ষেত্রেই আর কি দেখা যায় এই রোগটা, ভাইরাসজনিত রোগটা। তো আসলে আমরা কিভাবে চিনবো যে গরুর LSD বা লাম্পি হয়েছে কিনা, আমরা কিভাবে বুঝবো? আমি যদি এই গরুটারই দেখি, তাই গরুটিকে যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো গোল হয়েছিল। আমি যদি এই পাশে দেখাই, দেখতেই পাচ্ছেন যে গরু এখানে গোটা গোটা হয়ে আছে, যে লিম্ফ নোড, যে লিম্ফ গুলো হয়, গোটাগুলো হয় সারা গায়ে এরকম। এই রোগটি হচ্ছে ভাইরাসজনিত রোগটি নর্মালি শুধুমাত্র স্কিনেই হয়ে থাকে, মানে স্কিনের কোনো জায়গায় বাদ যায় না। যদি গরুর বেশি আক্রমণ হয় তাহলে পুরো শরীরে, গরুর পুরো শরীরে এই রোগটি আক্রমণ হয়। আর হচ্ছে এই নোটগুলো কি হয়, নোটগুলো ফুটে ফুটে যায়। তো এই গরুটিরই যদি কথা বলি, তো গরুটি প্রথমে কি হয়েছিল, আর নিচে যদি ক্যামেরা দেখাই, গরুটির প্রথমে কি হয়েছিল, এই যে ডান পাটা ছিল, তো প্রথম দিন যেদিন আমাদের অসুখটা ধরা পড়ে, তো ডান পাটা ফুলে গেছিল। এই ডান পাটা ফুলে যাওয়ার পর গরুটা খোঁড়াচ্ছিল, আর কয়েকটা ছোট ছোট আমাদের গুটি হয়েছিল গরুর গায়ে। এই যে গুটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন ঠিক হয়ে গেছে, শুকিয়ে গেছে। এগুলো সবগুলো ফুটে ফুটে গেছিল। যেমন যে এই যে আছে, এই গোটাগুলো কি হয়, চারদিক থেকে কালো হয়ে চামড়াটা উঠে আসে। তো অসুখটার ভাইরাসটার কাজেই হচ্ছে যে চামড়াগুলো আছে, চামড়াটা যে গোল যে লিম্বটা হয় ওইটা ফুটে যায়। তো অনেক গরুর ক্ষেত্রে দেখবেন যে পুরো শরীরে হয়, পুরো শরীরে ঘা হয়। তো এর ক্ষেত্রে তেমন সেরকম ঘাগুলো হয় নাই, চারদিক থেকে কালো হয়ে ফুটে ফুটে গেছিল, শুকানোর পর এগুলো ফুটে ফুটে। তো এখন গরুটি মোটামুটি সুস্থ। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে পায়ে যদি দেখি, পায়ে এরকম একটা ঘা হয়েছে, এই যে পায়ে যে এরকম একটা ঘা হয়েছে, এই ঘাটাও আর কি ওই যে বাম পাটা ডান পাটা যে ফুলে গেছিল, সেই ফুলে যাওয়ার ফলে ওই নিচে আর কি যে ম্যাক্সিমাম যে ইনফেকশনটা সে পায়ের নিচে হয়েছিল, সে পাটা এই জন্য ফেটে গিয়ে ওখানে যে দুই সাইড দিয়ে ফেটে গেছিল, তো চামড়াটা উঠে গেছিল। তো এখন আর কি গরু মোটামুটি সুস্থ। তো এভাবেই আমরা বুঝতে পারবো যে গরুর যে লাম্পি হয়েছে কি না। তো হচ্ছে এখন গরুর আমরা আসলে এটা ভাইরাসটা হচ্ছে একটা সংক্রমণ, মানে ছোঁয়াচে টাইপের রোগ, এক গরু থেকে আরেক গরু হয়ে থাকে। তো যখন কোনো গরু ভাইরাসে আক্রান্ত হবে তখন চেষ্টা করবেন গরুটাকে এক ঘরে করার জন্য, গরুটাকে যাতে মশা মাছি দিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে এক গরু থেকে মশা মাছি না কামড়িয়ে অন্য গরুতে সংক্রমিত না হয়। আর হচ্ছে এই রোগের রোগটা হলে গরুটার হবে কি, গরুর যে যে ফোলাগুলো হবে সেই ফোলাগুলো অনেক ব্যথা করে। আর হচ্ছে গরুর শরীরে প্রচুর জ্বর থাকে সে সময়, গরু ঠিক মতো খেতে চায় না, গরু দেখবেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। তো জ্বরের ক্ষেত্রে তো আমরা কি কি ওষুধ আর কি ব্যবহার করলে আমরা গরু আমাদের সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আরেকটা বিষয়, এই গরুতে মৃত্যু হার কিন্তু খুব কম, মানে সরি রোগে, রোগটায় মৃত্যু হার শুধু 5 থেকে 6%-এর মতো এরকম। গরু যদি তাও যদি খুব দুর্বল থাকে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাহলে সেই গরুর একটু রিস্ক থাকে। তো গরুর আমরা কি কি চিকিৎসা দেব? আসলে আমরা জানি বা নর্মালি জানি ভাইরাস জনিত রোগের আসলে যখন ভাইরাস আক্রমণ হয় তখন এর আসলে করার কিছু নাই, একটা ওষুধেই কাজ করে, এটা হচ্ছে অ্যান্টিভাইরাল ড্রাগ। অ্যান্টিভাইরাল ড্রাগটা আসলে অনেক মানে হাই ভ্যালুয়েবল প্রাইস, যেটা আর কি গরুর ক্ষেত্রে তেমন ব্যবহার করা তেমন লাভজনক না, আর এটা হচ্ছে সব জায়গায় পাওয়া যায় না। আর একটা ভাবে আমরা এটা মানে বন্ধ করতে পারি, সেটা হচ্ছে ছড়ানো বন্ধ করতে পারি হচ্ছে আমরা এর এক ভ্যাকসিন পাওয়া যায় লাম্পি ভাইরাসের। তো ভ্যাকসিনটা দিলে বছরে আমরা একবার ব্যবহার করতে হয়। তো বছরে একবার ব্যবহার করলে গরুর আর কি লাম্পি হওয়ার আর ভয় থাকে না। আরেকটা বিষয় হচ্ছে, তো যখন লাম্পি হয়ে যাবে তখন তো আসলে করার কিছু থাকে না, কারণ হচ্ছে আমাদের অ্যান্টিভাইরাল ড্রাগ বা তখন ভ্যাকসিন দিয়েও আসলে অ্যান্টিভাইরাল ড্রাগ তো আমরা পাবো না সব জায়গায়। আর হচ্ছে ভ্যাকসিন দিয়ে তো তখন লাভ নেই, যেহেতু ভাইরাসটা আক্রমণ হয়েই গেছে। তো তখন আমরা বেসিক কিছু আমাদের প্রাইমারি বাড়িতে কিছু আর কি ঘরোয়া যে চিকিৎসা এটা দিতে পারি আর কি। এগুলা কোনোটাই আর কি কার্যকরী চিকিৎসা না, আর কি সাপোর্টিভ, যাতে গরুটা একটু মানে সুস্থ থাকে, গরুটার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আস্তে আস্তে। তো সেই চিকিৎসাগুলো কি, সেই চিকিৎসাগুলো হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ মিলে দুই ধরনের, মানে আপাতত দুই ধরনের একটা মানে প্রাইমারি চিকিৎসা ব্যবহার করা হয়। এই দুটো হচ্ছে আমরা নিম পাতা আছে, তারপরে পান আছে, এগুলো ব্যবহার করা হয়। তো প্রথমেই একটা আমি প্রথম যে পদ্ধতিটা আছে ওইটা নিয়ে যদি আলোচনা করি, তো সেটা হচ্ছে আমরা নিম পাতা এক মুঠ নেব। তারপরে হচ্ছে আমরা খাবার সোডা নেব 1 চামচ। ওটা গরুর আকৃতি অনুযায়ী যে বড় গরু হয় তাহলে 1.5 থেকে 2 চামচ আমরা ব্যবহার করব, তো ওটা সারাদিনে। আর নিম পাতা আমরা 50 গ্রামে এক মুঠের মতো। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আমরা লেবু রসটা আমরা ব্যবহার করতে পারি। লেবু রসটা আমরা জানি লেবু রসে ভিটামিন সি আছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো হচ্ছে তো আমরা কিভাবে ব্যবহার করব? নিম পাতাটা আমরা বেটে ব্লেন্ডারে অথবা আমরা আমাদের যে পাটনায় আছে সেগুলোতে বেটে আমরা পানির সাথে গুলিয়ে সাথে আমরা 1 চামচ সোডা এবং আমরা একটু লেবুর রস মিশিয়ে গরুকে আমরা সারাদিনে, এখন আপনি একবারে খাওয়াইতে পারেন অথবা দুইবারে বা তিনবারে খাওয়াইতে পারেন। আপনি পানি গুলে দিয়ে খাইতে পারেন, অথবা আপনার গরু যদি বড় হয়, গরু যদি গুঁতা মারে সে সময় যদি খাওয়াইতে অসুবিধা হয়, সেটার জন্য আপনার সাথে গুড় ব্যবহার করতে পারেন। গুড় হলে গরু এমনিতেই চেটে চেটে খাইয়ে নেবে, হাতে ধরলে বা কোনো পাত্রে বা গুড়ে কোনো ভুসি, গুঁড়া ভুসির সাথে দিলে। আর একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, গরু যদি জ্বর থাকে শরীরে তাহলে আমাদের প্যারাসিটামল ব্যবহার করতে হবে যদি জ্বর থাকে। কারণ গরুর শরীরে হাত দিলে বুঝতে পারবেন যে গরুর জ্বর আছে কিনা। আমরা সহজ হয় কানে যদি এরকম করে আমরা যদি হাত দিয়ে দেখি তাহলে বুঝতে পারবেন যে গরুর জ্বর আছে কিনা। আর দ্বিতীয় নম্বর চিকিৎসাটা হচ্ছে, আরেকটা বিষয়, মানে যেহেতু ব্যথা হয় শরীরে প্রচুর, তো প্যারাসিটামলটা আমরা ব্যবহার করতে পারি 4 থেকে 5 দিন। আর জ্বর হলে অবশ্যই আমাদের প্যারাসিটামলটা সকালে বিকালে ব্যবহার করতে হবে। আর প্যারাসিটামলটা চাইলে আমরা গুঁড়া করে ওই নিম পাতা, সোডা, লেবু গুঁড়ের সাথে মিশিয়ে খাওয়াইতে পারি, অথবা এমনিতেও খাওয়াইতে পারি, যেভাবে আপনাদের সুবিধা হয়। আর একটা দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে যেটা ইন্ডিয়ায় প্রচলিত, সেটা হচ্ছে আমরা পান যে আছে আমাদের খাওয়ার পান, তো পান আমরা ছোট বাছুরের ক্ষেত্রে আমরা 4-5টা, আর বড় গরুর ক্ষেত্রে আমরা 8-10টা নেব। তো সাথে মরিচ নেব আমরা ছোট বাছুরের ক্ষেত্রে 3 থেকে 4টা, বড় গরুর ক্ষেত্রে 5-6টা নেব। আর সাথে লবণ, ছোট গরুর 1 চামচ, 1 চা চামচ, আর বড় গরুর আপনার 1.5 থেকে 2 চামচ এরকম। তো এটা আমরা পান আমরা বেটে, পান মরিচ আমরা বেটে এগুলো ওই পানির সাথে জলের সাথে মিক্স করে আমরা খাওয়াই দেবো। তো আসলে এই যে দুইটা আমি পদ্ধতি বললাম, এই দুইটা পদ্ধতি হচ্ছে আমার গরুকে সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া। গরুর আসলে ভাইরাস হওয়ার পর আসলে তেমন কোনো চিকিৎসা নেই আমাদের। মানে এখন যে ভাইরাস এটা মানে সব জায়গায় হয়েছে, এখন অনেক কবিরাজ বের হয়ে গেছে। তো আসলে ভাইরাস ভাইরাস চিকিৎসার জন্য আসলে কবিরাজ দিয়ে কোনো কিছু হয় না। তারপর কিছু ডাক্তার আছে তারা অ্যান্টিবায়োটিক ইউজ করে। আসলে অ্যান্টিবায়োটিক ইউজটা করা হয় যাতে সেকেন্ডারি ইনফেকশন না হয়। তো সেকেন্ডারি ইনফেকশন আর কি বা প্রথমে হওয়ার তেমন চান্স থাকে না, যদি একটু কেয়ার রাখেন, ঘাগুলো যদি ঠিকমতো ট্রিটমেন্ট করেন, ভালো অ্যান্টিসেপটিক দিয়ে ধুয়ে দেন, বা নেবানাল পাউডার আছে, তারপরে আমাদের হোমিও ডাক্তারের দোকানে কেনুলা পাউডার পাওয়া যায়, সেগুলো দিয়ে যদি আমরা ঘাগুলো মানে ঘাগুলোতে লাগাই তাহলে ইনফেকশন হওয়ার চান্স খুব কম থাকে। তো আমি এই ছিল হচ্ছে আলোচনা। তো এখন আমি দেখাবো আমি গরুকে কিভাবে খাওয়াচ্ছি আর কি, যে ওষুধগুলো। তো এখানে আমার নিম পাতা আমি বেটে নিয়েছি, ব্লেন্ড করা আছে। তো এখানে আমি কি করব, এখন লেবু যোগ করে নেব। এটা হচ্ছে লেবুটা গরুর সাইজ হিসেবে ব্যবহার করবেন, গরুটা কি পরিমাণ বড়। আর হচ্ছে আমরা হচ্ছে খাবার সোডা ব্যবহার করব। এটা ভালো মিশ্রণটা ভালোভাবে মিক্স করে তারপর গরুকে খাওয়াবেন। তো আপনারা চাইলে গুঁড়া ভুসির সাথে খাওয়াইতে পারেন, অথবা আমি অবশ্য বোতলেই খাওয়াই। তো বাছুর অবশ্য নিম পাতা খাইতে চাবে না, তো ওষুধ খাওয়ানোর একটা পদ্ধতি আপনাদের শিখিয়ে দিচ্ছি যে গরু যে যদি ধরতে পারেন তাহলে জিবাটা যে আছে, জিবাটা এক হাত দিয়ে এই বুড়ি আঙুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। আর কাছ থেকে যদি দেখলেন বাম হাত দিয়ে চাপ দিয়ে ধরে তারপরে বোতলটা ঢুকিয়ে দিয়ে খাওয়াই দেবেন, তখন এ মানে খুব সহজেই খেয়ে নেবে। তো এই ছিল ভিডিওতে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর একটা বিষয়, প্রতিটা বাড়িতেই অবশ্যই চেষ্টা করবেন যাতে নিমের গাছ আমাদের থাকে দুই তিনটা, কারণ নিম পাতা আমাদের অনেক উপকারী, সেটা আমাদের পশু পাখি অথবা মানুষের ক্ষেত্রেই হোক। তো অবশ্যই অবশ্যই বাড়িতে দুই তিনটা, কমপক্ষে দুই তিনটা নিম পাতা, নিমের গাছ লাগিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।